হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি আপনাদের জন্য পাঁচ ক্লিপের হাফ মাথার চুল। এটা হচ্ছে মিডিয়াম সাইজের এস্টেট পাঁচ ক্লিপের হাফ মাথার চুল। এটা আপনার মিডিয়াম সাইজের, যে আপুরা এই চুলটা পছন্দ করেন তাদের জন্য এই চুলটা অ্যাভেলেবেল আমাদের এখানে আছে। তারপরে দেখতে পাবেন এই সাইজেরই, এটা হচ্ছে ব্রাউন হাইলাইট কালার, পাঁচ ক্লিপের হাফ মাথার চুল। দেখেন অনেক সুন্দর কালেকশন স্টেট। আমাদের এখানে পেয়ে যাবেন খুব কম দামে, তাই সবাই দেরি না করে দ্রুত অর্ডার করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন পাঁচ ক্লিপের হাফ মাথার চুল, এটা হচ্ছে গোল্ডেন হাইলাইট কালার এস্টেট। দেখেন অনেক সুন্দর কালারটা। তাই সবাই দেরি না করে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারেন। তারপরে দেখতে পাবেন তারপরে দেখতে পাবেন হচ্ছে পাঁচ ক্লিপের হাফ মাথার চুল। এটা হচ্ছে লম্বা চল্লিশ ইঞ্চি, এটা লম্বা চল্লিশ ইঞ্চি। খুব কম দামে এই চুলটা আপনারা পেয়ে যাবেন। ব্যাকপার্ট পাঁচ ক্লিপের হাফ মাথার চুল, তাই সবাই দেরি না করে অর্ডার করতে পারবেন দ্রুত। তারপরে দেখতে পাচ্ছেন একটা কার্লি চুল, এটা হচ্ছে হালকা কার্লি। যারা যে আপুরা একটু হালকা কার্লি চুল পছন্দ করেন, মানে স্ট্রেট না, এটা স্ট্রেট মেশিন দিয়ে আপনারা স্ট্রেটও করতে পারবেন। এটা একটু হালকা কার্লির ভিতরে, এই চুলটা অনেক সুন্দর। যে আপুরা এটা খুঁজতেছেন তারা এই চুলটা অর্ডার করতে পারবেন।
তারপরে দেখতে পাচ্ছেন একটা ভারী কার্লি, মানে এটা একটু কার্লিটা বেশি, এটা ঝাঁকি দিলে আরো কার্লিটা অনেক সুন্দর হবে। যতটা ঝাঁকবেন তত চুলটা অনেক সুন্দর হবে, কার্লিটা বেশি হবে। যারা একটু ঘন কার্লি চুল পছন্দ করেন তারা এই চুলটা নিতে পারবেন। এটা হচ্ছে কালো কালার, কালোটা অনেক সুন্দর। চাইলে আপনারা ন্যাচারাল কালারটাও নিতে পারবেন অর্ডার দিলে পাঁচ কিলিপের। তাই দেরি না করে সবাই অর্ডার করতে পারবেন। আর হচ্ছে আমাদের এখানে সকল ধরনের নকল চুল পাওয়া যায়, পোড়া মাথার, হাফ মাথার, কাঁকড়া চুল, যে যে চুল নিতে চান সব চুলে আমাদের এখানে পেয়ে যাবেন আমাদের ইউটিউবে। তাই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।